চমৎকার পিয়াটা।
ভাই দুইটা জমা ডিম সহকারে চাইলে বাচ্চা ফুটাই দিব, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই পিয়াটা আমার বন্ধুরা যারা নেবে ডিম সহকারে পেয়ে যাবে নাকি?
জি ভাই, ডিম সহকারে।
বন্ধুরা নর্মাদি কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ।
ভাই
আজকে একটা বাচ্চা ফুটছে আর একটা ফুটবে, ফাড়ায় ফেলাইছে। এই পেয়ারটা আজকে মাত্র 2000 টাকা। একটু টাইট করে এটা একটু দেখাই দে, যেটা বলছিলা তুমি।
শার্টিং এর মেন যে
এটা আমার বন্ধুরা যারা নিবে জমানো ডিম কি পাবে?
ভাই পাবে
এই পেয়ারটা আজকে মাত্র 9500 টাকা থাকবে চাওয়া দাম।
500 টাকা থাকবে চাওয়া দাম, ডিম সহকারে।
আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা অবশ্যই কবুতর কিন্তু দেখেই বুঝতে পারতেছেন, যেহেতু জোড়ায় জোড়ায় ডিম এবং বাচ্চা রয়েছে, খামারেও কিন্তু চিনতে পারতেছেন। আলামিন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে বলে অফার দিতেছ
ভাই আজকে অফার ঘটি বাটি বিক্রির অফার তো একদম লাস্ট অফার, খাঁচা সহ বিক্রি, খাঁচার বাটি সহকারে ফ্রি,
তাই নাকি? খাঁচা সহ কবুতর বিক্রি, এর পাশাপাশি বন্ধুরা এই যে গটি বাটি যা আছে সব গিফট থাকবে আজকে, সহকারে সেল হবে।
সব বিক্রি।
এমন তো অবস্থায় অনেকেই দেখা যায় যে অল্প দামে সেকেন্ড হ্যান্ড খাঁচাগুলো খুঁজেন, তাদের জন্য
আর এগুলো আমার নিজের বানানো খাঁচা ভাই, রেডিমেড একটা খাঁচাও কিনা না, সব নিজের বানানো।
এগুলো রেডিমেড না বন্ধুরা, এগুলো কিন্তু অর্ডার দিয়ে বানানো খাঁচাগুলো আমি একটু দেখাই দিই।
দেখেন যে প্রতিটা খাঁচার সাথে ট্রে গুলো কিন্তু স্টিলের ট্রে, এগুলো আমার 180 টাকা কেজি হিসেবে বানানো ট্রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাঁচার মাপ হয়েছে বন্ধুরা 24 24, খাঁচার হাইটটা কত আলামিন?
18 হাইট আছে 18, 24 24
18, আর 24 24 সাইজ। এই খাঁচার মধ্যে বন্ধুরা আপনার যত বড় কবুতর হোক না কেন আপনার পালতে পারবেন অনায়াসে, এবং ট্রেগুলো কিন্তু আপনি পাবেন স্টিলের।
মুরগি আন থেকে শুরু করে।
খাঁচার কি প্রাইসটা তুমি এখন বলে দিবা নাকি ফোন দিলে কেউ বলবা?
জি খাঁচার প্রাইস বলে দিতেছি, সমস্যা নাই, কিন্তু কবুতরগুলো সেল হওয়ার পরে খাঁচাগুলো সেল হবে। আর কোনো ভাই যদি কবুতর সহ খাঁচা নিতে চান তাও নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
খাঁচাগুলোর প্রাইস পড়বে প্রতি খাঁচা 4 কূপ এক একটা খাঁচা পড়বে 3000 টাকা করে।
আচ্ছা,
সাথে 4টা খাবারের বাটি পাবেন, 4টা পানির বাটি, 4টা গ্রিটের বাটি, 4টা হাঁড়ি ফ্রি, 500 টাকার জিনিস ফ্রি।
এগুলো ফ্রি থাকবে। আসলে বন্ধুরা এই খাঁচাগুলো ডেলিভারি কিভাবে দিবা তুমি?
ভাই যারা দূরে থেকে নিতে চান তাদের কুরিয়ার সার্ভিসের চার্জ পুরোটা নিজের বহন করতে হবে, যে খাঁচা নিবেন।
আচ্ছা আচ্ছা, আর যারা এখানে আসতে চায় কোনো সমস্যা নাই,
আর যারা এখান থেকে আইসা নিয়ে যাবেন তাদের তো নিজের খরচে নিয়ে যাবেন। কোনো অধিক কবুতর নেবেন তারা এক দাম দেওয়ার পরও তাদের আমি সম্মান করবো ফোন দিয়ে অবশ্যই।
তাই নাকি? আচ্ছা, এরকম হতে পারে না যে 4 পেয়ার 5 পেয়ার যারা নিবে তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলা?
অবশ্যই তারা যারা 3 পেয়ার যারা কবুতর নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জগুলো ফ্রি থাকবে। 3 পেয়ার করে থাকবে
আচ্ছা, যত কম দামি হোক না কেন 3 পেয়ার কবুতর নিলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জটা ফ্রি, সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
ফোন নাম্বার ঠিকানা বলে দিবা।
ফোন নাম্বার 01935311775, একটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সব একটাতে আছে।
আলামিন, আমরা ভিডিও শুরু করি ভাই। হ্যাঁ, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
অবশ্যই ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম, দেখতেই পাচ্ছেন ব্লোবার কালারের মধ্যে একজোড়া বিউটি কবুতর দিয়া। তো যাই হোক আলামিন, আপনার নিচে কি দেখতেছি ভাইয়া?
জি ভাই। ভাই ওই দেখেন, নিজেই দেখেন, একটা ফুটছে আর একটা ফুটবো।
একটা বাচ্চা ফুটে গেছে অলরেডি বন্ধুরা, আর একটা ফুটে যাবে। বিউটি জোড়াটা আমার বন্ধুরা যারা নিবে বাচ্চা সহকারে পেয়ে যাবে নাকি ভাই?
জি ভাই।
ছোট করে পেয়ারাটার দাম দিয়ে দাও।
ভাই আজকে শুরুতেই তো বলছি গড়ি বাটি সব সহ বেচে দিমু, সব সহ গড়ি বাটি হইতে বেচা মাত্র 2000 টাকা, মাত্র 2000,
আচ্ছা, খাঁচা খাঁচা শুদ্ধ বেচা। আচ্ছা যাই হোক, পেয়ারটা কত পড়বে? মাত্র 2000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্লোবার কালারের মধ্যে আজকে একটা বাচ্চা ফুটছে আর একটা ফুটবে, ফাড়ায় ফেলাইছে। এই পেয়ারটা আজকে মাত্র 2000 টাকা নাকি?
মাত্র 2000 টাকা ভাই।
মাত্র 2000 টাকায় বন্ধুরা নিতে পারবেন বাইরের কাছ থেকে, মাত্র 2000 টাকা।
ভাই সিঙ্গেল জোড়ায় কিন্তু 2500 3000 রেট দেয় 2000 টাকা বাচ্চা সহকারে।
আজকে বাচ্চা সহকারে 2000 টাকা। ওকে, এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার মধ্যে ব্ল্যাকলেস কালারের মধ্যে
ভাই এটা খালি ব্ল্যাকলেস কইলেন ওভার লাইটটা কেটা কইব
ভাই কি কমু, যাই হোক চমৎকার পিয়ারটা আলামিন, এই চমৎকার পিয়ারটা।
ভাই? দুইটা জমা ডিম সহকারে চাইলে বাচ্চা ফুটাই দিব, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বাচ্চা ডিমের বয়স কয়দিন চলতেছে ভাই?
ডিমের বয়স 10 দিন প্লাস, 11-12 দিন এরকমই বয়স।
10 দিন প্লাস, মোটামুটি আর 6 থেকে 7 দিনের মধ্যে ফুটে যাবে।
5-6 দিনের মধ্যে ফুটে যাবে
ওভার লাইট ব্ল্যাকলেস কালারের মধ্যে বন্ধুরা শার্টিং কবুতর দেখতে পাচ্ছেন, একটু নামায় দিব।
ভাই। একটু কোয়ালিটিটা দেখান, ঠিক আছে?
কোয়ালিটি দেখেন বন্ধুরা মার্শাল্লাহ ব্ল্যাকলেসটা কতটা রয়েছে, খুবই চমৎকার। এটা হচ্ছে নর,
আর ফুল ভাই ওভার লাইট ভাই, ব্ল্যাক লেসই একটা, ওভার লাইটই কিন্তু একটা, এটা কিন্তু ওভার লাইট, ফুল ওভার লাইট।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে ওভার লাইট। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছ?
এই পেয়ারটা আজকের জন্য ভাই ফিক্সড দাম পড়বে জমা ডিম সহকারে, বাচ্চা চাইলে ফুটাই দিব 3200 টাকা একদম, 3200 টাকা
ফিক্সড। আচ্ছা আচ্ছা, মাত্র 3200 টাকা। আমি শুরু করে দাবি করতে পারবো না ভাই, ওই উপরেরটা, উপরেরটা, ওই উপরেরটা ভাই 200 টাকা,
ভাই। এর মধ্যে আর ভেজাল দিয়েন না, ঠিক আছে? যান বরাবর 3 কথা বলে দেয়। পায়ের ফেদার কিন্তু কাটা ব্রিডিং এর জন্য, যারা জানে মুজালা কবুতর ব্রিডিং এর জন্য অবশ্যই পায়ের ফেদার কাটা থাকে।
তাই না? আচ্ছা এই পেয়ারটা আজকে মাত্র 3000 টাকার মধ্যে বন্ধুরা নিতে পারবেন।
3000 টাকা জমা ডিম।
দেখতে পাচ্ছেন মনের মতো খুবই চমৎকার এক জোড়া মেঘপাই কবুতর রয়েছে, রেড কালারের মধ্যে মেঘপাই। না আলামিন, এটা কি ডিম আছে বর্তমানে?
রেড ম্যাক পাই ভাই ডিমে ভাই।
মাই গড, দুইটা ডিম রয়েছে, খুবই চমৎকার। তো নর্মালি সেম টু সেম কালার রয়েছে এবং চোখের গিয়ারগুলো একটু দেখাই দিয়ে বন্ধুরা দেখতে পাচ্ছেন
আর ঠোঁটগুলা দেখেন ভাই, ম্যাক পাই কিন্তু ঠোঁট কালো থাকে, একদম দুধের মতো সাদা।
একদম ফ্রেশ না? আচ্ছা এই পেয়ারটা আমার বন্ধুরা যারা নেবে ডিম সহকারে পেয়ে যাবে নাকি?
জি ভাই ডিম সহকারে আজকের জন্য মাত্র ডিম সহ 1500 টাকা, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা
এই জোড়া কেমন কি দাম পড়বে আলামিন? আজকের জন্য মাত্র 1500 টাকা, ডিম সহকারে মাত্র 1500 টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার, এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে আজকে নিতে পারবেন ডিম দুটো সহকারে মাত্র 1500 টাকা, মাত্র 1500। মনের মতো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে এখানে একজোড়া বিউটি কবুতর রয়েছে বর্তমানে। এরা কিন্তু আবার ডিমে রয়েছে, দুইটা ডিমে রয়েছে, জমানো দুটো ডিম সহকারে আজকে দেওয়া হবে নাকি?
জমা ডিমে ভাই। জি ভাই, আর খালি জমানো ডিম না, হাতে কলম স্টামে লেখা যাবে, নিজের বাচ্চা নিজে করবে, ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা ওকে, এটা কি সামনেটা কি নর, পিছনেটা মাদি?
নর মাদি একদম নতুন কবুতর, এর আগে একবার ডিম দিছিল, এবারে দ্বিতীয় ডিমে ডিমে বসে গেছে, 100% নিজের বাচ্চা নিজে করবে এরা।
কোয়ালিটি বন্ধুরা দেখতে পাচ্ছেন। আচ্ছা যারা পেয়ারটা নিবে তার মানে অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবে।
অনেকদিন এর আগে একবার ডিম দিছিল, আমি ডিমে বসাই নাই কবুতরে।
হ্যাঁ রাইট। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
আজকের জন্য জমা ডিম সহকারে ফিক্স দামাদামি ছাড়া একদম 3500 টাকা পড়বে,
জমানো দুইটা ডিম সহকারে চমৎকার পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ হোয়াইট কালারের মধ্যে আরেক জোড়া বিউটি কবুতর রয়েছে। এখানেও কিন্তু বন্ধুরা আর দুইটা ডিম রয়েছে। ডিম কি জমছে আলামিন এগুলার,
ভাই। জমা ডিম, প্রতিটা কবুতরের সাথে জমা ডিম আইসা দেখে নিয়ে যাবেন।
তাই না? আচ্ছা ঠুটগুলো শেপগুলা
আর আপনি তো আজকে দেখলেন 20 পেয়ার কবুতরের মধ্যে 15 পেয়ারই ডিমে
ডিমে আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, শেপগুলো খুবই চমৎকার, একদম অস্থির কালারের মধ্যে। তো যাই হোক, হাড়িটা নর, নিচেরটা মাদি।
মাদি।
আলামিন জোড়া কেমন কি দাম পড়বে ভাইয়া?
ভাই আজকে ডিম সহ জোড়াটা অনলি মাত্র 2000 টাকা। যান আরো 200 ডিসকাউন্ট, একদম 1800, মাত্র 1800।
এর মধ্যে আরো 200 ডিসকাউন্ট, মাত্র 1800।
কবুতর আগে কোয়ালিটি দেখান ভাই,
জমানো দুটো ডিম সহকারে এই চমৎকার এই কোয়ালিটির বিউটি বন্ধুরা আজকে মাত্র 1800 টাকা, মাত্র 1800। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে কবুতর।
মুন্ডিয়ান কবুতর ভাই, মাস্টার পেয়ার
আচ্ছা, মাস্টার পেয়ার মন্ডিয়ান কবুতর, সামনে যেটা ডাক্তার যেটা নয়, যেটা ডানে আছে।
নর ভাই, দুইটার পায়ে 22-23-এর রিং আছে।
আচ্ছা, একদম ফ্লোর টাচ,
আর মেন কথা ভাই একটু জুম দেন, জুম দিয়ে দেখান মাদিটা পিছনে তো নরে তো আইগে দিব না, একদম ফুলোর টাচ কারে কয়।
তাই না? একদম ফ্লোর টাচ না?
আর হাড়িতে কিন্তু ডিম আছে,
হাড়িতে ডিম আছে, কই ডিম কই? প্লাস্টিক দেওয়া আছে না?
প্লাস্টিক দেওয়া আছে ভাই, নিজের বাচ্চা নিজেরা করবে।
ডিম একটা পারছে, উড়ে রাখা হয়েছে। আচ্ছা, এই পেয়ারে কেমন কি দাম পড়বে আলামিন?
এই পেয়ারটা ভাই আজকের জন্য মাত্র 9500 টাকা চাওয়া দাম, চাওয়া দাম, ডিম বাচ্চা স্টাম্প গ্যারান্টি।
মাত্র 9500 টাকা মাত্র চাওয়া দাম। ডিম বাচ্চা স্ট্যাম্প গ্যারান্টি বন্ধুরা, এতটাই গ্যারান্টি রয়েছে। অলরেডি একটা ডিম পাইরেও দিচ্ছে, আর একটা পারবে। যারা নেবেন তারা কিন্তু দুটো ডিম সহকারে পেয়ারটা পেয়ে যাবে।
এর বাচ্চাও আছে আমার কাছে, চাইলে কেউ বাচ্চা নিতে পারো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এই যে মাঝে সামনে চলে আসছে বন্ধুরা মারার লেগে।
দেখেন ভাই কোয়ালিটি দেখেন মাদির একদম ফুলোরটা।
খুব চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র 9500 টাকা চাওয়া দাম ডিম সহকারে। তারপরে হ্যাঁ, আপনার দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন।
অবশ্যই
এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার মধ্যে একজোড়া রেসার কবুতর রয়েছে, আবার তো কিন্তু দুটো ডিমও রয়েছে মাশাআল্লাহ, জমানো দুটো ডিম রয়েছে।
জমা ডিম নিয়ে বসা ভাই,
আচ্ছা, এই পেয়ারটা আমার বন্ধুরা যারা নিবে জমানো ডিম কি পাবে?
ভাই পাবে আজকের জন্য ফিক্সড 1500 টাকা একদম মাক্সি, দুটার পায়ে ট্যাগ আছে দেখেন
আচ্ছা, পেয়ারটা কেমন কি দাম চাচ্ছ আলামিন? আচ্ছা বন্ধুরা, কবুতরের যদি কোয়ালিটি আপনারা নির্ণয় করেন, চোখগুলা, আচ্ছা
ভাই, চোখটি একটু জুম দিয়ে দেখে দেন তাহলে বুঝতে পারবো। আর যদি কেউ রেসার হোমা প্রমাণ করতে পারে কবুতর ফ্রি, 100% রেসার,
আচ্ছা, এই পেয়ারটা জমানো দুটো ডিম সহকারে একদম থাকবে 1500 টাকা, মাত্র 1500 টাকা ফিক্স।
1500 টাকা ফিক্সড।
পাশাপাশি বন্ধুরা এখানে রয়েছে আরেক জোড়া রেসার মাক্সির মধ্যে, এটা হচ্ছে পেয়ার নাম্বার 2।
পেয়ার নাম্বার 2 ভাই, এটা ফার্স্ট টাইম ডিম দিছে,
আচ্ছা, একটা প্লাস্টিক আমরা দেখতে পাচ্ছি।
ফার্স্ট টাইম ডিম দিছে, 9 পরে কবুতর কেমন ভাই, কবুতরের সাইজ কোয়ালিটি আর মাথার শেপ দেখেন ভাই, অরিজিনাল যে রেসার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডানেরটা কি নর?
হাড়িতে বসা নর, হাড়ির উপরে দাঁড়িয়ে আছে মাদি।
তাই না? এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এই পেয়ারটা ভাই ফিক্সড 1500 টাকা ফিক্সড
এটা 1500 টাকা। আচ্ছা যাই হোক, তাহলে দুই পেয়ার যারা নেবে একটা আবদার করে দেই।
ভাই।
দুই আরেক পেয়ার এই যে পাশে একটু ডাকাডাকি করতেছে না, একটু দেখাই দেয় বন্ধুরা, এটাও রানিং পেয়ার,
তিন পেয়ার, আরেক পেয়ার আছে আমি দেখাইতেছি দাঁড়ান। রানিং পেয়ার ভাই, এটা ডিম দিবে আজকালের মধ্যে।
তাই না? এই পেয়ারটা কত পড়বে আলামিন?
এই পেয়ারটা পড়ে ফিক্সড 1500 টাকা একদম।
এটা পড়বে ফিক্সড 1500 টাকা।
যদি কোনো ভাই একসাথে তিন পেয়ার নেয় একদম পড়বে 4000 টাকা একদম।
হ্যাঁ, তাই না? বন্ধুরা যারা মনের মতো রেসার কবুতর কিনতে চান, মানে এ গ্রেড কোয়ালিটির, সেসব ভাইদের জন্য 3 পেয়ার রেসার রয়েছে।
আপনারটা আমি বলে দিলাম জান।
3 পেয়ারই দাম থাকবে পার পেয়ার 1500 টাকা করে। হ্যাঁ, এই যে যেমন দেখতে পাচ্ছেন এক পেয়ার, এই যে যেমন দেখতে পাচ্ছেন এক পেয়ার, এই যে যেমন দেখতে পাচ্ছেন আরেক পেয়ার। আর যারা 3 পেয়ার একসাথে নেবেন তাদের জন্য দাম আসে 4500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 4000 টাকায় নিতে পারবেন আপনার 3 পেয়ার।
জি ভাই,
আলামিন, এগুলো আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
এক্সিবিশন ভাই, নটটা ভাই রিং এর, ডাবল ই রিং এর Not.
এক্সিবিশন কবুতর রয়েছে, নটটা রিংয়ের যেটা ব্ল্যাক কালার।
আর মাক্সিটা
আর চোখগুলা দেন একদম পাথর চোখ। মাক্সিটা হলো মাদি,
মাদি। বন্ধুরা একটু কোয়ালিটিতে খেয়াল করবেন, দেখতে পাচ্ছেন এক্সিবিশন জোড়াটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো, ব্ল্যাকটা নর আর মাক্সিটা হচ্ছে মাদি।
মাক্সিটা মাদি।
আচ্ছা, এই পেয়ারটা কত পুরো আলামিন?
ভাই নটটা ডাবল ইরিং এর আইসা দেখে নিয়ে যাবে। নটটা সিঙ্গেল নিলে পড়বে ফিক্সড 2000 টাকা, মাদিটা সিঙ্গেল নিলে পড়বে ফিক্সড 1500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1500, 2000, 3500।
যদি জোড়াটা এইভাবে কোনো ভাই নেয় একদম পড়বে 2500 টাকা, একদম 2500 টাকা।
হ্যাঁ, একদম 2500 টাকা।
নটটা রিং এর,
দেখেন বন্ধুরা, একটা রিংয়ের নরের দামে, একটা রিংয়ের নরের দামে আজকে মাদি ফ্রি থাকবে।
ডিম বাচ্চা আবার গ্যারান্টি আছে কিন্তু।
আচ্ছা, এই পেয়ারটা যারা নেবেন নটটা পড়বে 2000 টাকা আর মাদিটা পড়বে 1500 টাকা।
2000 টাকা, 1500 টাকা,
একসাথে নিলে মাত্র 2500 টাকা নিতে পারবেন।
মাত্র 2500 টাকা। ভাই রানিং লোটন লোটায় দেখে দিমু,
রানিং লুটন কবুতর লুটিয়ে দরকার পর দেখিয়ে দিবা।
লুটিয়ে দেখে দিমু ভাই।
আচ্ছা, 100% লুটে বন্ধুরা, লুটন কবুতর Indian white colour running pair না ভাইয়া?
জি ভাই ফুল রানিং, আপনার সামনে তো ব্রিডিং করতেছিল।
ডিম বাচ্চা করানো। আচ্ছা, ডানেরটা কি নর, বামেরটা মাদি?
ডানেরটা নট নাড়াচাড়াতে দেখে দেন।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছ ভাই?
ভাই এই পেয়ারটা আজকের জন্য দামাদামি ছাড়া কোনো দামাদামির অপশন নাই, লুটায় দেখে দিমু 100%, একদম
হ্যাঁ, একদম 2500 টাকা।
2500 টাকা। যান 200 ছাড়তে দিলাম।
না, দুজন একটু লেভেল চাই আমি, 2000 টাকা।
আচ্ছা যান একদম 2000 দামাদামি ছাড়া।
ইন্ডিয়ান লুটন বন্ধুরা 100% লুটে চমৎকার রানিং পেয়ারটা আজকে যারা নেবেন মাত্র 2000 টাকার মধ্যে পেয়ারটা নিতে পারবেন, মাত্র 2000 টাকা।
তারপরেও পায়ের ফেতার কাটা একদম 2000 টাকা। সাইজের কিং রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা 100%।
আচ্ছা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে বিগ সাইজের মধ্যে এক জোড়া কিং কবুতর রয়েছে।
মাদিরা ভাই ভয় পাইতেছে লাইটের লেগে।
সামনেটা হচ্ছে মাদি, পিছনেটা হচ্ছে নর, একদম ফুটবল সাইজ, ফুললি রানিং।
জি ভাই পিছনটা নট একদম ফুটবল সাইজ।
এই চমৎকার পেয়ারটা আমার বন্ধুরা যারা নিবে কত পড়বে আলামিন?
ভাই কেমনে দাম কোন কোন
আমি দাম কমু? আমি দাম করলে তো কম হয়ে যাবো গো ভাই তোমার হিসাবে।
কোন
হ্যাঁ কমু, বুঝছো কিন্তু।
কোন আপনি
যাও আজকে 2500 টাকা।
ভাই 2500, 2500 দিলাম না খুশি আপনার লেগে আজকে একদম 2000, একদম 2000।
হ্যাঁ, আরো কম আছে, মাত্র 2000। দেখেন বন্ধুরা এই চমৎকার বিগ সাইজের জোড়াটা, কিং জোড়াটা, রানিং পেয়ারটা যারা নেবেন মাত্র,
ভাই একটু চোখের গিয়ারটা দেখান, টকটকা লাল মনে করেন চোখের গিয়ার গুলাই দেখেন।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো এই পেয়ার আজকে মাত্র 2000 টাকা।
একদম 2000 টাকা।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে, ঝর্ণা কালারের মধ্যে শার্টিং কবুতর। বন্ধুরা দেখতে পাচ্ছেন,
ভাই আপনি একটু ডিমে বসা তো জমা ডিমে আছে, সাথে একটু টাই করিটা দেখাই দিন খালি, একদম একুরেট।
দেখতে পাচ্ছেন বন্ধুরা দুটো আবার ডিমও রয়েছে, ডিমগুলো জমে গেছে।
জি ভাই,
আচ্ছা, নরমাদি কিন্তু বন্ধুরা পাশাপাশি আমি রাখছি, এটা কিন্তু সেম টু সেম কালার রয়েছে, দেখতে পাচ্ছেন।
আর চুল পরিমাণ কোনো মিসমার্কিং নাই।
আচ্ছা আচ্ছা, তো একটু টাইট করে এটা একটু দেখাই দেয় যেটা বলছিলা তুমি।
শার্টিং এর মেন যেটা হলো টায়ার করি।
দেখেন বন্ধুরা দেখতে পাচ্ছেন কড়িগুলা, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার নর কবুতর। একটু মাদিটাও দেখাই দেয়, অনেকে বাবা বল মাদিটা দেখাইলো না কে, এই যে মাদিটা দেখতে পাচ্ছেন আরো চমৎকার। তো এই পেয়ারটা জমানো,
আর ভাই কালারটা দেখেন, ঝর্ণাতে কিন্তু মেন সমস্যা থাকে কালারটা আপডিপ থাকে, এটাতে কোনো আপডিপ নাই।
আচ্ছা যাই হোক, এই চমৎকার পেয়ারটা আজকে জমানো দুটো ডিম সহকারে কেমন কি দাম যাচ্ছে আলামিন?
জমানো ডিম সহকারে একদম পড়বে 2000 টাকা।
একদম পুরো 2000 টাকা।
এর লগে একটা অফার আছে, লগে একটা নর,
আবার কি দিল আলামিন? নর।
আচ্ছা, এই নটটা ফ্রি থাকবে এই পেয়ারটার লগে।
সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি ভাই। নটটাও যদি সিঙ্গেল কিনতে যায় মিনিমাম 700 টাকা লাগবে, একদম সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা তো আচ্ছা আচ্ছা, কথা বলবো বন্ধুরা, ডিম সহকারে 2000 টাকা, জমানো ডিম সহকারে।
2000 টাকা
এর লগে আবার একটা নর আছে, রানিং নর, এটা ফ্রি থাকবে প্যাকেজে, ঠিক আছে?
ফ্রি থাকবে ভাই, মনে করেন একটা প্যাকেজ এটা
মানে সব কিছু মিলা 2000 টাকা আজকে।
2000।
পোক হারে ডাকাডাকি করতে আছে, খুবই চমৎকার এক জোড়া স্প্যানিশ চড়ারা কবুতর রয়েছে।
স্প্যানিশ চরেরা ভাই, ভাই মাক্সি কালার ভাই, মাক্সি কালারটা কিন্তু খুবই রেয়ার কালার
এর কি কালারের মধ্যে ভাই? মাক্সি, মাক্সি কালার মধ্যে চড়ারা বন্ধুরা, পিঠের মধ্যে ফুলগুলো দেখতে পাচ্ছেন।
ভাই। ব্ল্যাক পাওয়া যায়, হলুদ পাওয়া যায়, কিন্তু মাক্সিটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাই।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছ?
এই পেয়ারটা ভাই দুইটার পায়ে 22-এর ট্যাগ আছে, দেখেন দুইটার পায়ে সেম ট্যাগ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো পেয়ারটার দাম কত পড়বে
পেয়ারটা আজকের জন্য মাত্র একদম 3000 টাকা, মাত্র 3000 টাকা ভাই।
আজকের জন্য? মাত্র 3000 টাকা। স্প্যানিশ চড়ারা বন্ধুরা দেখতে পাচ্ছেন, আনকমন একটা রিয়ার কালারের মধ্যে, ডিম বাচ্চা 100% ওকে।
স্প্যানিশ চড়াটা ডিম বাচ্চা 100%,
এই পেয়ার আজকে মাত্র ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার এক জোড়া স্প্যানিশ গড় করে পোটার কবুতর রয়েছে।
3000 টাকা ভাই। একটু চোখ সেম দেখা দেন।
এটা পানি খাইছে মনে একটু বেশি না?
হ্যাঁ খাবার খাইছে ভাই, যারা স্প্যানিশ পালারা জানে খাবার খেলে থলা ঝুলবই।
এর মনে একটু পানি খাইছে বেশি না, তাই না? আচ্ছা আচ্ছা, যেটা ডাক্তার আছে বামে,
আর তারপরেও মেন কোয়ালিটি একদম কোয়ালিটি ফুল।
আচ্ছা যেটা ডাক্তার আছে বামে এটা হচ্ছে নর, এই যে বামে এটা হচ্ছে মাদি।
নর মাদি ফুল রানিং ভাই, ডিম দিছে একটা ভাই।
এই পেয়ারটা ফুললি রানিং, জোড়া কত পড়বে
জোড়াটা আজকের জন্য মাত্র 7500 টাকা চাওয়া দাম, চাওয়া দাম অবশ্যই।
আজকের জন্য? মাত্র 7500 টাকা, 7500 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে। আচ্ছা
ডিম বাচ্চা 100% জমা ডিম চালা আছে, আইসা দেখে নিয়ে যাবেন।
বন্ধুরা, নরমাদি কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ। খাবারটা একটু বেশি খাওয়ার কারণে জুলটা আর একটু নেমে গেছে। যাই হোক, এই পেয়ারটার চোখগুলো দেখতে পাচ্ছেন। এই পেয়ার আজকে যারা নেবে দাম পড়বে 7500 টাকা চাওয়া দাম, দামাদামি।
চাওয়া দাম, ডিম বাচ্চা 100% স্টাম্প গ্যারান্টি দিব অবশ্যই
আচ্ছা, দামাদামি আপনি করে নিতে পারবেন ইনশাল্লাহ। সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাইয়া, এটা কি পারবিনের মাদি?
ভাই। এটা পারবিনের মাদি
এত বড় মাদি ভাই পারবিনের,
ভাই, সিঙ্গেল মাদি তো খাইছে তাই তার শরীর বানাইছে ছোটবেলা থেকেই।
তাই না? আচ্ছা যাই হোক, এটা কি বর্তমানে রানিং হয়েছে না?
একা একাই ডিম দিছে দুইবার, রানিং ফুল, একা একা ডিম দিছে দুইবার।
আচ্ছা, মাদিটা কেমন কি দাম পড়বে আলামিন?
মাদিরা যদি কেউ নেয় আজকের জন্য কোনো ভাই মাত্র 1000 টাকা, 1000 টাকা ভাই।
মাত্র 1000 টাকায় এত বড় মাদি।
দেখেন সাইজ কত বড়, রানিং মাদি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা, পারবিনের মধ্যে রানিং মাদি, যারা নেবেন আজকে এই মাদিটা পড়বে মাত্র 1000 টাকা না?
জি ভাই 1000
আমরা এখানেও দেখতে পাচ্ছি আরেকটা সিঙ্গেল কবুতর রয়েছে, বিউটি কবুতর, অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে,
ভাই। অ্যান্ডালুসিয়ান কালার ঘর থেকে বের হওয়া মাত্র 8 পরে, আমার নিজের ঘরের মাল, 8 পরের মাদি বাচ্চা,
মাত্র 8 ফেদারে আছে মাদি বেবি।
100% মাদি। এটা জোড়া নিতে আছে, আর এই যে সাদা নরের সাথে কিন্তু জোড়া আছে, আপনি দেখছেন।
আচ্ছা আচ্ছা, তাই না? অ্যাকচুয়ালি বন্ধুরা অনেকের দেখা যায় যে অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে নর আছে, তারা মাদিগুলো খুঁজতেছেন। আজকে এমন একটা মাদি বন্ধুরা দেখাইতেছি,
আর মল্টিং চলতেছে কিন্তু দেখেন, ফুল মল্টিং আছে কবুতরটা,
আজকে এমন একটা মাদি দেখাইতেছি বন্ধুরা, মানে 8 ফেদার একদম পিওর ফ্রেশ।
8 ফেদার,
যারা মাদিটা নিতে চান, দামটা কত পড়বে?
মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। দামাদামি চলবে?
না ভাই এটা দামাদামি চলবে না, তবে এটাতে একটা অফার দিয়ে দিতেছি আমি, দাঁড়ান।
আবার কি অফার ভাই?
100% মাদি, এই নরের লগে জোড়া নিছে একা একাই।
এই যে বিউটি নর, এটা লগে জোড়া নিয়ে লাইছে না? আচ্ছা, এই বিউটি নরটা কত পড়বে?
এই নটটা আজকে মাদির লগে ফ্রি, নটটা ফ্রি।
এই মাদির লগে নরটা ফ্রি।
আর মাদি সিঙ্গেল নিল ভাই 2000 টাকায় পড়বো
এই মাদিটা বন্ধুরা মাত্র 2000 টাকা, সিঙ্গেল নিলেও 2000 টাকা, এমনি নিলেও 2000 টাকা। যারা মাদিটা 2000 টাকায় কিনবেন তাদের জন্য এই বিউটির নটটা সম্পূর্ণরূপ ফ্রি থাকবে বন্ধুরা, ঠিক আছে?
ফ্রি।